সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কিছুক্ষণ পর শুরু হবে লখনৌ সুপার জায়ান্ট বনাম চেন্নাই সুপার কিং। চেন্নাই এ পর্যন্ত জয়ের দেখা পায়নি, যতগুলা ম্যাচ খেলছে এ পর্যন্ত পাঁচটা ম্যাচে একটা ম্যাচও জিততে পারে নাই। অপরদিকে লখনৌ সুপার জায়ান্ট কিন্তু ভালো খেলছে, একটা ম্যাচ হারছে, বাকিগুলো জিতছে। এখন চেন্নাইয়ের যে ক্যাপ্টেন, সে কিন্তু ইনজুরির কারণে ইনজুরির কারণে ধোনি ক্যাপ্টেন্সি করবে। গত ম্যাচেও করেছিল, কিন্তু গত ম্যাচে তো একশো একশো তিন রানে অল আউট হয়ে গেছে কলকাতার বিরুদ্ধে। ওইখানে আপনার ধোনি ক্যাপ্টেন্সি আর কি করবে, ক্যাপ্টেন্সি করার জায়গাই ছিল না। তো ধোনির দলের যেই অবস্থা এবছর, এটা দল কিন্তু খুব বেশি যে খারাপ হয়েছে তা না, বাট পারফরমেন্স করতে পারতেছে না। যেমন বোলিংয়ে গত বছর পাথিরানা ছিল, আমাদের মুস্তাফিজ ছিল, ভালো বল করছিল। মুস্তাফিজ না থাকলেও পাথিরানা পরবর্তীতে ভালো বল করছে, বাট পাথিরানা এবছর এখন পর্যন্ত কোনো সেরকম কিছু করতে পারতেছে না। সেরকম কোনো কিছু কি মানে করতেই পারতেছে না, কিছুই করতে পারতেছে না, বিনা উইকেট থাকতেছে অনেক সময়। তারপরে আশ্বিন দলে সুযোগ পাচ্ছে না ভালোভাবে, জাদেজা যতটুকু সুযোগ পাচ্ছে লোয়ার অর্ডারে লোয়ার অর্ডারে ব্যাট করছে, রান করতে পারতেছে না। মহেন্দ্র সিং ধোনি একেবারেই লোয়ার অর্ডারে ব্যাট করতেছে, রান করতে পারতেছে না। তো সেই জায়গাটাতে আরেকটা জায়গা আছে ওপেন ওপেনারে, ওপেনিংয়ে দেখলাম যে দুজন কি নাম কনওয়ে আর কি নাম, আরে নিউজিল্যান্ডের ওই প্লেয়ারটার কি, রবীন্দ্র কি নাম, রাচিন রবীন্দ্র, রাচিন রবীন্দ্র রান করতে পারতেছে না। এখন দুইটা ব্যাটসম্যান ওপেনারই বাহাতি, এই জায়গায় একটা পরিবর্তন আনা দরকার। ডান হাতি বাহাতি যদি এখানে লাগানো যায়, কাউকে শাফলিং করে যদি উপরে এনে খেলানো যায়, তাহলে আমার কাছে মনে হয় যে ভালো হবে। রাচিন রবীন্দ্র কিংবা কি নামের কানওয়ে, এরার থেকে একজনের থেকে চেঞ্জ করে একজনকে একটা ডানহাতি দিলে, ডানহাতি বাহাতি দিলে আমার কাছে মনে হয় যে ভালো হইতে পারে। আর জাদেজাকে আরেকটু উপরে খেলানো উচিত, ধোনি নিজে আরেকটু উপরে খেলা উচিত, তাহলে হয়তো কিছুটা পরিবর্তন হতে পারে। আর যেই ব্যাপারটা সবচাইতে বেশি দৃশ্যমান সেটা হচ্ছে নিকোলাস পুরান আপনার চেঞ্জ করে দিতে পারে। নিকোলাস পুরান টোটাল গেমটাই চেঞ্জ করে দেয়। নিকোলাস পুরান এই পর্যন্ত দেখলাম যে আপনার তেত্রিশটা ছক্কা মারছে সম্ভবত, এ পর্যন্ত তেত্রিশটা ছক্কা মারছে এই চব্বিশ পঁচিশের আইপিএলে। আর চেন্নাই সুপার কিংস দলের সবাই মিলে সম্ভবত একত্রিশটা ছক্কা মারছে, একত্রিশটা ছক্কা চেন্নাই পুরো টিম মিলাইয়া। আর ওইদিকে নিকোলাস পুরান একাই তেত্রিশটা ছক্কা মারছে, তার মানে ছক্কাতে সে এগিয়ে আছে। পাওয়ার হিটিং বলতে যেটাকে বোঝায় টি টোয়েন্টি, সেই জায়গাটায় আপনার ওরা এগিয়ে আছে চেন্নাইয়ের থেকে। সুতরাং এই জায়গাটাকেও খেয়াল রাখতে হবে। আর চেন্নাইয়ের টপ অর্ডার যেভাবে ব্যর্থ হচ্ছে সেখানে দু একটা পরিবর্তন আনা যেতে পারে, যারা সাইড বেঞ্চে বসে আছে দু একজনকে ট্রাই করা যেতে পারে। দেখা যাক যদি এভাবে ফিরতে পারে। আর ধোনির ক্যাপ্টেন্সি তো দুনিয়া ভরাই নাম ডাক আছে, সেখানে যদি ধোনি আবারও কিছুটা আপনার কি বলে ইয়া দেখাতে পারে, ম্যাজিক দেখাতে পারে, তাহলে হয়তো চেন্নাই এই টুর্নামেন্টের প্রথম জয় পেলেও পেতে পারে। বাট বাট অনেক কষ্টের ব্যাপার, অনেক কষ্টসাধ্য জিনিস। কারণ আপনার লাইক লখনৌ জায়ান্ট আপনার ভালো ফর্মে আছে, ওদেরকে হারানো অনেক কঠিন হবে। তবে ধোনি যেহেতু ভালো সব কিছুতে ক্যাপ্টেন্সি পরিবর্তন করলেও করতে পারে।